নিলে 8 জিবি 256 জিবি মাত্র 21,700 টাকা পাওয়া যাচ্ছে আমার কাছে।
21,700 না,
হ্যাঁ, এটা শুধু কিন্তু কালকের জন্য অফার প্রাইস পাচ্ছেন, আর কালকের পরে কিন্তু এই অফারটা পাবেন না। কালকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন, আর যারা 5G নিতে পারছেন।
ঝটপট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা একটু স্লিমে চায় বা হচ্ছে একটু ছোটোখাটো হ্যান্ডি ফোন চায়, তাহলে তো এটা জিবি 256 জিবি বাংলাদেশে আর কোথাও পাইছেন ভাই?
এই ডিভাইস কেউ দেখে অপছন্দ করার কোনো অপশনই নেই, এত জোস।
নিউ 10 প্রো এখন ভাই নিউ 10 প্রো বাংলাদেশে নাই কোথাও, তবে স্মার্ট বেস্টে সবার আগে চলে আসছে।
না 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 না,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র
আপনারা কি এক্সচেঞ্জ করেন কিনা একদম ট্রুলি কথা বলেন,
ভাই আমরা এক্সচেঞ্জ করি মানে ওই এক্সচেঞ্জে ফাটাই দিই। আপনার যে ফোনটা ভাই, আপনার ফোন যেটা এক্সচেঞ্জের ফোনটা, যেটা ইউজ ফোনটা আমার কাছে দিবেন, এটা সব থেকে বেশি দামে আমরা নিব।
মানে প্রাইস কেমন থাকে বলেন? প্রাইস
এটা কিন্তু কার্ভ করছে ভাই, নোট 13 প্রো কিন্তু কার্ভ করে না, এটা কিন্তু কার্ভ করছে, স্লিমও করছে, আর এটা খুবই দারুণ করছে।
কার্ভ স্লিম, হ্যাঁ পার্পল
এটা কিন্তু প্রসেসর দিছি কত জানেন ভাই, এত পরিমাণ চাহিদা ভাই, আর এটা অফার না দিলে আমাদের কিছু হচ্ছে না ভাই। এটা অফার প্রাইস রাখতেছি আমাদের মাত্র কালকের জন্য স্পেশাল অফার থাকবে ভাই মাত্র 17,700 টাকায়, মাত্র 17,700 টাকায়।
দেন না 17,700 টাকা।
9C flagship phone যেটা 12 জিবি 256 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 37,800 টাকায়।
হ্যাঁ আছে দেখেন, ইন্ডিয়ান আর যে ইন্টারন্যাশনাল দুটোই অ্যাভেলেবল।
হ্যাঁ ভাই, ইন্টারন্যাশনাল দুটোই কিন্তু অ্যাভেলেবল আছে। নোট 13 প্রো প্লাস আছে 5G, এটা কিন্তু 6 জিবি 128 জিবি পাচ্ছেন আমার মাত্র 20,500 টাকায়, আর 8 জিবি 128 পাচ্ছেন মাত্র 21,600 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই।
আচ্ছা হ্যাঁ
যারা আসবেন ভাই তাদের জন্য ভাই স্পেশাল একটা প্রাইস দেবো ভাই মাত্র 17,790 টাকায়, মাত্র 17,790 টাকায় পাচ্ছেন ভাই।
দেন না। ওয়াও, 17,790 টাকা। এটা কিন্তু বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint এবং দেখতেও চমৎকার।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 5,000 টাকা।
মানে অফিসিয়াল একটা ফোনে 5,000 টাকা discount.
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকায়। New 9s Pro plus 5Gটা পাওয়া যাচ্ছেন 12 জিবি 256 জিবি, price থাকতেছে কালকের জন্য 47,990 টাকায়, মাত্র 39,500 টাকায়, মাত্র 39,500 টাকায় আপনি Z9s Pro আমাদের অ্যাভেলেবল পাবেন।
S Pro plus 5G। Wow, কত ভাইয়া? মাত্র 39,500।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসি স্মার্ট বেস্টের তরফ থেকে মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আজকে কিন্তু প্রতিদিনের মতোই আজকে কিন্তু ভাই হিউজ পরিমাণ আবার কালেকশন নিয়ে আসলাম।
Huge quantity.
আর আপনারা থাকতেছে কিন্তু আজকে ধামাকা কিছু অফার প্রাইস।
Wow wow,
আর আমাদের শপটা থাকতেছে কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17, দোকান আমাদের smart and best.
smart and best, smart service and best price.
R smart and best মানে কি ভাই বলুন তো ভাই? হ্যাঁ অবশ্যই ভাই। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। অনেকে ঢাকার বাইরে থেকে করে নেন, মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করলে আপনি পেয়ে যাচ্ছেন আপনার হাতে ফোনটা। ফোন পাওয়ার পরে বাকি চেক করে বাকি টাকাটা দিচ্ছেন। আর হ্যাঁ,
এবং ভাইয়ের কাছে কিন্তু প্রত্যেকটা ডিভাইস 110% ইনঅ্যাক্টিভ এবং পিওর একটা ডিভাইস, মানে একটা ভার্জিন ডিভাইস পাবেন আপনি ইনশাআল্লাহ।
আর হ্যাঁ, তাছাড়া হচ্ছে আপনার যে এক্সচেঞ্জের সুবিধা, এক্সচেঞ্জ আপনার পুরোনো ফোনটি দিয়ে কি করতে পারেন, নতুন একটা ফোন নিতে পারবেন ভাই।
এক্সচেঞ্জ,
আর আমাদের আরও কি সহজ একটা লোকেশন আছে, যেটা হচ্ছে কি আপনি যমুনা আসার পরে অনেকে চিনেন ভাই, যমুনা আসার পরে আপনাকে জিজ্ঞেস করুন রবি এয়ারটেলের customer care কোথায়, হ্যাঁ এই ঠিক অপোজিটই আসতে পেরেছেন স্মার্ট বেস্ট শোরুমটা।
হ্যাঁ ওই যে রবি ভাই Airtel customer care.
আর আপনি এখানে আপনি পাচ্ছেন ধামাকা কিছু অফার বা আমাদেরকে ভাই এখানে পাচ্ছেন ভাই।
Okay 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 okay,
আজকে শুরুতে ভাই iqoo যে মাথা নষ্ট করা ডিভাইসগুলো আছে iqoo ঢুকতে ভাই।
মানে শুরুতেই iQOO।
হ্যাঁ হ্যাঁ, শুরুতে iQOO দেখাই, iQOO Neo 10 Pro ভাই এটা।
আচ্ছা iQOO Neo 10 Pro yellow colour,
হ্যাঁ, Neo 10 Pro, iQOO Neo 10 Pro আমার কাছে অ্যাভেলেবল ভাইয়া।
wow colour, wow.
এটা কিন্তু 12 GB 256 GB, বাংলাদেশে আর কোথাও পাইছেন ভাই নিউ 10 প্রো? এখন ভাই নিউ 10 প্রো বাংলাদেশে নাই কোথাও, তবে স্মার্ট বেস্টে সবার আগে চলে আসছে।
না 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 না,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 56,500 টাকা, মাত্র 56,500 টাকায় iQOO Neo 10 Pro পাচ্ছেন।
56,500 টাকা Neo 10 Pro, wow device,
হ্যাঁ, একটি ফোন আছে যেটা হচ্ছে iQOO Z9s Pro, যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এর প্রাইস থাকতেছে মাত্র 39,500 টাকায়, মাত্র 39,500 টাকায় আপনি Z9s Pro আমাদের অ্যাভেলেবল পাওয়া যাচ্ছেন।
S Pro, wow. কত ভাইয়া? মাত্র 39,500।
আর আজকে কিন্তু বিশেষ করে সব ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে ভাই।
ওকে, হ্যাঁ ইউনিক ইউনিক কালেকশন এবং হট অ্যাভেলেবল।
তার হচ্ছে আপনার এটা কোনটা জানেন ভাই? এটা কোনটা বলতে পারবেন কি বলুন?
এটা হচ্ছে New 9s Pro Plus 5G,
ওরে ভাই, আপনি জানেন আছেন ভাই। হ্যাঁ, এটা হচ্ছে new 9s Pro Plus 5G পাওয়া যাচ্ছেন 12 জিবি 256 জিবি, price থাকতেছে কালকের জন্য 47,990 টাকায়, মাত্র 47,990 টাকায় পাওয়া যাচ্ছেন আপনি new 9s Pro Plus পাওয়া যাচ্ছেন 5Gটা।
S Pro Plus 5G। Wow, কত ভাইয়া? 47,990, S Pro Plus 5G,
তারপর হচ্ছে iQOO Z9X, Z9X 6 GB 128 GB আর হচ্ছে 8 জিবি 128 জিবি।
Z9X,
6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 18,990 টাকায়, আর 8 GB 128 GB পাচ্ছেন মাত্র 21,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভাই।
okay,
হ্যাঁ, ইনফিনিক্স না টেকনো ভাই, এটা কি মডেল কোন ভাই?
21,500। ও টেকনো কত? Tecno Spark 30,
হ্যাঁ, Spark 30 Pro, Spark 30 Pro, এটা হচ্ছে transfer এডিশনটা ভাই।
30 Pro Transformer, হ্যাঁ ট্রান্সফরমার ভার্সন।
হ্যাঁ, তো এইটা হচ্ছে কি অফিসিয়াল প্রাইস কত জানেন ভাই?
কত ভাইয়া?
অফিসিয়াল প্রাইস কিন্তু 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা
আর এটার ভাই ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি কত জানেন ভাই?
কত ভাইয়া?
একবারে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 5,000 টাকা।
মানে অফিসিয়াল একটা ফোনে 5,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকায়।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় আপনি পাওয়া যাচ্ছেন এটা ভাই।
ওয়াও, স্পার্ক 30 প্রো
হ্যাঁ, 30 প্রোটা পাওয়া যাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার স্পেশাল যে এডিশনটা ভাইয়া।
এডিশনগুলো, রাইট,
এরকম ভাই অফার যদি পেতে হয় আপনি অফার রাজে কিন্তু আপনার স্মার্ট বেস্ট এটা মানতে হবে আপনাকে ভাই।
আসতেই হবে। হ্যাঁ হ্যাঁ, 20 প্রো plus 5G।
তারপর হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস ভাই, Spark 20 Pro Plus 5G, এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর G100 processor দেওয়া আছে ভাই।
হুম হুম
আর এটার প্রাইস কিন্তু 27,000 টাকা। এখানে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা পাচ্ছেন মাত্র 23,900 টাকায়। তবে কালকে আসলে আরো 300 টাকা একটা ডিসকাউন্ট, মাত্র 23,700 টাকায় পাওয়া যাচ্ছেন।
আচ্ছা, 23,700 টাকা, Spark 30, Spark 20 Pro Plus 5G।
হ্যাঁ, মাত্র 23,700 টাকা পেয়ে যাচ্ছেন আপনার স্পার্ক 20 প্রো plus 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন।
Okay ভাইয়া, এইটা নাকি আবার ওই যে ইয়া হয়, উড়ে যায়।
hot 50 pro plus আমার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ব্লাস্ট হয়, ব্লাস্ট হয় ভাই। হ্যাঁ, পুরো যায় একদম ভাই, যেটা এটা নিয়ে বিবৃতি অনেক হয়েছে ভাই।
হ্যাঁ,
তবে ভাই এটা নিয়ে আমার কাছে কিছু কিছু করার নাই, যে এটা আমরা তো আর কোনো কিছু কথা বলবো ভাই। এটা কোম্পানি যদি দু একটা ফল থাকে ভাই, এটা দু একটা ফল থাকতেই পারে ভাই।
এটা হয়ে গেছে হয়তো বা কোনো ইস্যু ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, কখনোই।
এটা যে এমন না যে সব ফোনই হচ্ছে ভাই, ফোন বিক্রি করছে অনেক, এই জন্য প্রবলেম হচ্ছে দু একটা পাইতেই পারে, এটা কোনো সমস্যা না ভাই। এটা একসময় স্যামসাংও শুনছি যে ব্লাস্ট হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপেলও ছিল একটা সময় এরকম।
হ্যাঁ, তো অ্যাপেলের সময় ছিল ভাই। তো হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাসটা যেটা আমাদের যে দায়িত্ব, আমরা অফার প্রাইস দেওয়া। হ্যাঁ, অফার প্রাইস কি পাচ্ছেন যে 24,000 টাকা প্রাইস, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 21,990 টাকায়, মাত্র 21,990 টাকা পাচ্ছেন এটা ভাই।
ওকে, মাত্র 22,000 টাকায়। আর আপনি বুঝেন ভাইয়া, ডিভাইসটা না এত বেশি স্লিম ভাইয়া, এটা ভাবাই যায় না।
হ্যাঁ, অনেক স্লিম প্লাস হচ্ছে গিয়ে স্লিমের মধ্যে কার্ভও দিছে ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন নাথিং এর ফোন কিন্তু আমার অ্যাভেলেবল আছে, নাথিং CM1, এটা 8 জিবি 128 জিবি, প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকা, 8 জিবি 128 জিবি আমার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছেন ভাইয়া।
কার্বো দিছে আবার। হ্যাঁ, নাথিং CMF1 মাত্র 8/128টা। ভাইয়া এটা কিন্তু বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint এবং দেখতেও চমৎকার।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি দেখি একটু নোট 14 দেখাই, নোট 14 যদি একটু যাই আমরা হচ্ছে নোট 14 কিন্তু অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুইটা ব্র্যান্ড কিন্তু আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, Redmi Note 14,
যেমন হচ্ছে নোট 14 4G আছে, নোট 14 5G আছে, নোট 14 প্রো আছে ভাই।
ওয়াও, এটা আমি ওপেন করছি। হ্যাঁ, Note 14 Pro না?
নোট 14 প্রো কিন্তু চলে আসে আমার কাছে ভাইয়া। তো যাক, হ্যাঁ এই যে পাশেই ভাই, একটু পরে দেখাই ভাই।
আচ্ছা পরে দেখাই।
হ্যাঁ, তো নোট 14 এটা কিন্তু অফিসিয়ালটা প্রাইস দিয়েছে 24,000, হচ্ছে 2,500 টাকা, না 24,990, আর হচ্ছে 2,500 টাকা, 6 128 আর হলো 8 জিবি 256 জিবি।
ওকে, নোট 14 আগে দেখবো। নোট 25,000, ওকে, 256 যাবে,
জেনে নেন না আমাদের কাছে ভাই 1,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাই। আর যারা আনঅফিসিয়াল, হ্যাঁ 1,000 ডিসকাউন্ট আর আনঅফিসিয়ালি নিলে 8 জিবি 256 জিবি মাত্র 21,700 টাকা পাওয়া যাচ্ছে আমার কাছে।
মানে অফিসিয়ালটাতে 1000 করে 21,700 না?
হ্যাঁ, এটা শুধু কিন্তু কালকের জন্য অফার প্রাইস পাচ্ছেন, আর কালকের পরে কিন্তু এই অফারটা পাবেন না। কালকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন। আর যারা 5G নিতে পারছেন, হ্যাঁ ভাই, আর যারা 5G নিতে চাচ্ছেন, যেটা 8 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 25,200 টাকায়, মাত্র 25,200 টাকায় নোট 14 5G 8 GB 256 GB পাচ্ছেন ভাই।
ঝটপট চলে আসবেন। 25,200, 5Gটা, 5Gটা, 5G। আচ্ছা ওকে, ওটা দেখতে আরো জোস।
আর হচ্ছে নোট 14 প্রো আছে ভাই, নোট 14 প্রো এটা কিন্তু 12 জিবি 256 জিবি ভাই, এটা কিন্তু কার্ভ করছে ভাই।
ওয়াও, হ্যাঁ, কার্ভ স্লিম,
নোট 13 প্রো কিন্তু কার্ভ করে না, এটা কিন্তু কার্ভ করছে, স্লিমও করছে, আর এটা খুবই দারুণ করছে।
হ্যাঁ, পার্পল।
এটা কিন্তু প্রসেসর দিচ্ছি কত জানেন ভাই? এটা হচ্ছে কি আপনার 7300 আলট্রা, হ্যাঁ 7300 আলট্রা ইয়ে প্রসেসর দিচ্ছে।
কত ভাই? ডায়মেনসিটি 7300 আলট্রা।
আর ব্যাটারি কত জানেন ভাই?
ওকে ওকে, কত?
আচ্ছা, এটার ব্যাটারিটা করার মজার বিষয় জানেন, 5110, 5110।
মানে অদ্ভুত ব্যাটারি ব্যাকআপ।
এটা মানে কিরকম একটা অদ্ভুত ব্যাটারি না ভাই? তো যাক, এটার প্রাইস দিচ্ছি আমরা কিন্তু মাত্র কালকের জন্য 34,500 টাকায়, মাত্র 34,500 টাকায় নোট 14 প্রো, যেটা গ্লোবাল ভার্সনটা, ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান না কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল না, 12 জিবি 256 জিবি plus 200 মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরাটা দেওয়া আছে ভাই।
34,500 প্রো। আচ্ছা, 256 GB camera, right right right.
এটা পাচ্ছেন আপনার আমাদের কাছে মাত্র 34,500 টাকায় পাওয়া যাচ্ছে ভাই।
Wow, 34,500, চমৎকার একটা ডিভাইস।
তারপর হচ্ছে আপনি পাচ্ছেন, হ্যাঁ, তারপর এখানে পাচ্ছেন Honor X9C ও কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে।
এটা কত ভাই?
হ্যাঁ, Honor X9C, Honor সিরিজের Honor X9C flagship phone, যেটা 12 জিবি 256 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 37,800 টাকায়, মাত্র 37,800 টাকায় আপনি Honor X9C 12 জিবি 256 জিবি পাচ্ছেন।
X9C। এখন তো এটা হনরের মধ্যে flagship. হ্যাঁ, 37,800। ভাই এটা ডিজাইনটা চমৎকার করছে না?
হ্যাঁ, ডিজাইনটা খুবই ভালো আছে।
আচ্ছা ওকে, ডাইনামিক আইল্যান্ড করছে,
তবে X9B তে কিন্তু গ্রিন লাইন ছিল, X9C তে কিন্তু এটা নাই ভাই, এটা কিন্তু ঠিক করে ওরা X9C নিয়ে আসছে ভাই।
কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা,
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি X6 new ভাই, Poco X6 new.
Poco X6 new,
কালকে যারা আসবেন ভাই তাদের জন্য ভাই স্পেশাল একটা প্রাইস দেবো ভাই, মাত্র 17,790 টাকায়, মাত্র 17,790 টাকায় Poco X6 new 8 GB 100 GB আছে ভাই আছেন ভাই।
হ্যাঁ দেন না। ওয়াও, 17,790 টাকা। ওকে, চমৎকার প্রাইস, চমৎকার।
তারপর হচ্ছে Poco X6 Pro ভাইয়া, Poco X শুধু X6 আছে ভাই, Poco X6 8 GB 256 GB price পাচ্ছেন মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় পাচ্ছেন Poco X6টা পাচ্ছেন ভাইয়া।
X6, X6 এটা মাত্র 25,500 টাকায় X6টা।
তারপর হচ্ছে নো X6 Pro আছে, X6 Pro ভাই, এই যে ভাই X6 Proটা কিন্তু এই যে এখানে আছে, হ্যাঁ X6 Pro এখানে আছে, এই যে X6 Pro international global আছে, আবার ইন্ডিয়ান গ্লোবালটা আছে ভাই।
ওকে, Poco X6 Pro, এই যে X6 Pro, এই যে অ্যাভেলেবল। হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই, Poco X6 Pro international global যারা নিতে যাচ্ছেন 8 জিবি 256 জিবি তার জন্য রাখবো মাত্র 32,000 টাকায়। আর যারা, হ্যাঁ 32,000 টাকা।
ফ্ল্যাট 32,
আর যারা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান নিতে চান তার জন্য রাখবো মাত্র হচ্ছে 30,300 টাকায়, মাত্র 30,300 টাকায় Poco X6 Pro ভাই, দুটো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই।
30,300,
তারপর হচ্ছে আপনার নোট 13 আছে ভাই, হ্যাঁ নোট 13 5G আছে, নোট 13 4G আছে, সব কিন্তু আছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল অ্যাভেলেবল। ভাই এইটা কি নোট 13 5G না? ওয়াও ওয়াও,
5G এটা কিন্তু 6 জিবি 128 জিবি পাচ্ছেন আমার মাত্র 20,500 টাকায়, আর 8 জিবি 128 পাচ্ছেন মাত্র 21,600 টাকায় পাচ্ছেন ভাই।
আচ্ছা ওকে, 5G টা বেটার।
আর 12 জিবি 256 জিবি আছে মাত্র 24,990 টাকা। কালকে জন্য 500 টাকা ডিসকাউন্টে মাত্র 24,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কত ভাই?
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই নোট 13 5G ভাই।
500 টাকা ডিসকাউন্ট। wow wow,
আর নোট 13 প্রো কিন্তু আমার অ্যাভেলেবেল আছে, যেটা 8 জিবি 128 জিবি আর হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি দিচ্ছি আমরা মাত্র 25,800 টাকায়, মাত্র 25,800 টাকায় 8 জিবি 128 জিবি দিচ্ছি।
আচ্ছা নোট 13 প্রো, ওকে, 25,800 টাকা।
আর 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র হচ্ছে 27,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি হচ্ছে মাত্র 29,500 টাকায়। আর নোট 13 প্রো প্লাস আছে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ইন্টারন্যাশনাল দুটোই কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, দুইটা ভেরিয়েন্ট আছে দেখেন, ইন্ডিয়ান আর যে ইন্টারন্যাশনাল, দুইটাই অ্যাভেলেবল।
নোট 13 প্রো প্লাস আছে, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি ইন্ডিয়ানটা ভাই, ওটা প্রাইস দিব মাত্র হচ্ছে 30,990 টাকা, মাত্র 30,990 টাকা, 31 টাকা দিচ্ছি।
ওকে, 31 31, ওকে ওকে,
আর যেটা হচ্ছে কি আপনার 12 জিবি 256 জিবি ওটা দিব হচ্ছে 33,800 টাকায়, মাত্র 33,800 টাকায় 12 জিবি 256 জিবি দিচ্ছি ভাই।
33,800। ওকে, ইন্টারন্যাশনাল global
আর হচ্ছে নোট 13 প্রো প্লাস 12 জিবি 256 GB international global মাত্র 35,500 টাকা পাচ্ছেন, মাত্র 35,500 টাকা পাচ্ছেন ভাই।
35,500 না? আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট, স্টোরেজ সব অ্যাভেলেবেল।
দুইটা ব্র্যান্ড নিউজ আছে অ্যাভেলেবেল আছে ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে যদি আমরা দেখাই শুধু হচ্ছে গিয়ে লো বাজেটের মধ্যে poco সিরিজগুলো দেখাই।
এই যে লো বাজেটের মধ্যে poco ডিভাইস আছে, poco হচ্ছে poco M6
poco এটা কি আমরা poco C65 ভাই, poco M6, sorry ভাই, poco M6 আছে 4 জিবি 64 জিবি, প্রাইস পড়ছে মাত্র 13,290 টাকা, মাত্র 13,290 টাকায় poco M6 পাওয়া যাচ্ছে ভাই।
13,290, ওকে, একদম লো বাজেটে C61।
আর poco C61ও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, আর poco C65ও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
poco C61 দিচ্ছি মাত্র 9,990 টাকায়, আর poco C65 পাওয়া যাচ্ছে আমার কাছে মাত্র হচ্ছে 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় poco C65 আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ভাই।
মাত্র 11,000 টাকায় অ্যাভেলেবেল আছে। ওকে,
তারপর হচ্ছে যদি আমরা xiaomi বাদ দিয়ে যদি একটু oppo মধ্যে দেখাই, oppo A60 ভাই, oppo A60 কিন্তু অফিসিয়ালটা যেটা 25,000 টাকা আসছিল, 8 জিবি 256 জিবি, কোম্পানি ডিসকাউন্ট দিচ্ছি 2,000 টাকা, বর্তমানে কত 23,000 টাকা নাকি ভাই? এখন আমরা আরো 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 19,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
মাত্র 19,990 টাকায়।
হ্যাঁ, 19,990 টাকা পেয়ে যাচ্ছেন আমার কাছে।
ওকে ওকে, মানে অফিসিয়াল ফোনে হিউজ একটা ডিসকাউন্ট, হিউজ একটা।
হ্যাঁ, অফিসিয়াল ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে ভাই, কথা দিচ্ছি আমরা।
ওকে ওকে,
তারপর হচ্ছে শুধু হচ্ছে এইটা না, অফিসিয়াল যে কোনো ফোন আমার কাছে নেবেন সব থেকে ভালো একটা প্রাইস পাবেন ভাই। আর হচ্ছে গিয়ে স্যামসাং এর A16 আছে 5G ফোনটা, এটা কিন্তু 8 জিবি আর 256 জিবি, 4G না 5G রাখতেছি আমরা মাত্র 24,000 টাকায়।
ইনশাল্লাহ। স্যামসাং 5G
4G যেখানে সেল হয় 24,000 টাকায়, সেখানে আমরা 5G sell করতেছি মাত্র 24,000 টাকায় সেল করে দিতেছি ভাইয়া।
24,000 টাকা। ওকে ওকে ওকে,
হ্যাঁ, এরপর আমরা কিন্তু অ্যাভেলেবল রাখতেছি যেমন হচ্ছে গিয়ে শুধু স্যামসাং না, স্যামসাং এর আদার যে ব্র্যান্ডগুলো ওগুলো অ্যাভেলেবল, যেমন হচ্ছে মোটরোলা আছে।
সব যেমন রিয়েলমি আছে, মোটরোলা আছে। ওয়াও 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 ভাইয়া,
তো মোটরোলা আগে দেখাবে, হ্যাঁ মোটরোলা G45, Motorola G45 যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কালকের জন্য স্পেশাল অফার থাকবে ভাই মাত্র 17,700 টাকায়, মাত্র 17,700 টাকায় মোটরোলা G45 আমার কাছে Available আছে।
হ্যাঁ দেন না 17,700 টাকায় G45 5G।
আর Motorola G64 8 GB 100 GB পাচ্ছেন মাত্র 18,990 টাকায়, আর 12 জিবি 256 পাচ্ছেন মাত্র 23,290 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
Okay okay ওকে, আচ্ছা ওকে, এইটা কিন্তু ভালো ডিভাইস ভাইয়া, 5G তো চমৎকার,
হ্যাঁ, প্রতিটা ডিভাইসই কিন্তু আপনার ভালো থাকবে, আর প্রতিটা ডিভাইসই কিন্তু আপনার ভালো একটা অফার থাকবে ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে Motorola G84, Motorola G84 12 GB 256 GB ভাই, এটা ব্যস্ত ব্যস্ত পাগল হয়ে যাচ্ছে ভাই, এটা এত পরিমাণ চাহিদা ভাই, আর এটা অফার না দিলে আমাদের কিছু হচ্ছে না ভাই।
এবং 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস তো পাবেন। 84, wow, handy একটা device. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অফার প্রাইস রাখতেছি আমাদের মাত্র হচ্ছে 28,990 টাকায়, মাত্র 28,900 12 জিবি 56 ভাই, 8 256 কিন্তু ভাই, 12 256 কিন্তু দিচ্ছি ভাই।
মাত্র 12,256, slim handy. Okay, slim এবং হ্যান্ডি।
মোটরোলা G85 আছে ভাই, Motorola G85 আমরা দিচ্ছি কালকের জন্য অফার প্রাইসে মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় মোটরোলা G85 8 GB আর হচ্ছে গিয়া 128 জিবি পাচ্ছেন, আর 12 জিবি 256 হচ্ছে মাত্র 28,990 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই।
85 5G মাত্র 25,500 না? 85 5G। ওকে,
তার মোটরোলা Edge 50 fusion পাচ্ছেন আমার কাছে 8 GB 128 GB মাত্র 30,800 টাকায়, আর 12 জিবি 256 পাচ্ছেন মাত্র 33,800 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
28,990। Motorola Edge 50 fusion
তারপর হচ্ছে মোটরোলা Edge 50 new কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, মোটরোলা Edge 50 new 8 জিবি।
33,800 টাকা। ওয়াও ওয়াও wow, এটা এত কিউট ভাইয়া,
হ্যাঁ ভাই, এটা ভাই একবার কিউট আর হচ্ছে একবার ছোটখাটোর মধ্যে একটা হ্যান্ডি ফোন ভাই।
হ্যান্ডি একটা সাইজ।
তো এটা ফোনের প্রাইস রাখতেছি আমরা মাত্র হচ্ছে 33,500 টাকা, মাত্র 33,500 টাকা রাখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 33,500 না? মানে এই ডিভাইস কেউ দেখে অপছন্দ করার কোনো অপশনই নাই, এত জোস।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা একটু স্লিমের চায় বা হচ্ছে একটু ছোটখাটো হ্যান্ডি ফোন চায় তাহলে তো এটা মাস্ট নিতে হবে।
মোটরোলার কোনো ঝামেলা ছাড়া একটা device S50 Pro।
তারপর হচ্ছে Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro পাচ্ছেন আমার কাছে 12 জিবি 256 জিবি, প্রাইস পড়তেছে মাত্র 42,990 টাকায়, মাত্র 42,900 টাকায় Motorola Edge 50 Pro পাওয়া যাচ্ছে আমার কাছে।
Okay, wow condition, মানে কি কন্ডিশন মুখে ওয়াও, দেখতে ডিজাইন ডিভাইসটা ভাইয়া।
হ্যাঁ তারপর হচ্ছে আমি আরেকবার বলেছি আমাদের অফারগুলো, আমাদের প্রতিটা ফোনে কিন্তু আমরা দিচ্ছি 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ফ্রি, আর অফিসিয়ালগুলো 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Servicing warranty,
আর এইগুলো নিতে হলে আপনি আসতে হবে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 block D shop 17, তখন যদি স্মার্ট অ্যান্ড বেস্ট।
level 4, block D,
আর স্মার্ট বেস্ট সঙ্গে কিন্তু smart service and best price.
smart service and best price,
আর এরপরে যাদের চিন্তা অসুবিধা আমাদের স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিলে হবে। আর যারা চাচ্ছেন আমাদের একটু ভাই পেজটা লাইক করবেন, মানে হচ্ছে গিয়ে স্মার্ট বেস্ট হবে, তা এটা আপনি ফেসবুকে সার্চ দিলে বা ভিডিও নিচে গেলে আমাদের লিঙ্কটা পাওয়া যাচ্ছেন ভাই এখানে ভাই।
smart and best.
তো এখানে গিয়ে আপনি লাইক বা ফলো দিয়ে রাখতে পারবেন।
Okay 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 ভাইয়া, ওয়াও, রিয়েলমি
তারপর হচ্ছে আমরা রিয়েলমি ফোনগুলো চলে যাই। তবে রিয়েলমি ফোন যাওয়ার আগে বলি, এত সুন্দর সুন্দর অফার প্রাইসে কেউ যদি চাচ্ছেন ঢাকার বাইরে নেবেন ফোনগুলো, কিভাবে নেবেন?
কুরিয়ারে নিব,
মাত্র 1020 টাকা দিয়ে আমাদের কাছে অ্যাডভান্স পেমেন্ট করে নাম নাম্বার অ্যাড্রেস দিবেন, আমরা ফোন পাঠিয়ে দেবো। ফোন পাওয়ার পর এখানে বাকিটা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাই।
বাকি টাকাটা দিয়ে।
আর তাছাড়া আমরা দিচ্ছি ইএমআই সুবিধা, তাছাড়া দিচ্ছি আমরা আপনাকে একটা সুবিধা।
ওকে, ফোন এক্সচেঞ্জের সুবিধা,
আপনার হাতে পুরোনো ফোন আছে, ফোনটা অনেকদিন ইউজ করছেন, সমস্যা না, আমাদের কাছে চেঞ্জ করে নতুন ফোন নিতে পারতেছেন। বা 2-3 দিন হয়েছে ফোন নিয়েছেন আরেক জায়গা থেকে, ফোনটা ভালো লাগতেছে না, ফোনটা এক্সচেঞ্জ করবেন ভাই, ওই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি আপনার এখানে ভালো একটা প্রাইস দেবে।
ভাল লাগে না, সর্বোচ্চ ভালো প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর হচ্ছে রিয়েলমি ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, রিয়েলমিতে লো বাজেট দিয়ে শুরু করি।
রিয়েলমির মধ্যে একবারে লো বাজেটের মধ্যে রিয়েলমি C61 পাচ্ছেন আমার কাছে মাত্র 12,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ, কত ভাইয়া?
হ্যাঁ, 12,900।
12,990, 11X।
আর রিয়েলমি 11X আছে মাত্র 21,990 টাকায়। আর রিয়েলমি C63 আছে মাত্র 19,500 টাকা।
ওকে, ওয়াও, দেখতে
তবে কালকের জন্য মাত্র 19,000 টাকা করে দিচ্ছি ভাইয়া।
ফ্ল্যাট 19, এটা দেখতে কিন্তু ওয়াও ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, কত ভাইয়া?
ভাই, P1 নিতে পারেন আমাদের কাছে ভাই, রিয়েলমি P1।
Realme P1। আচ্ছা ভাইয়া, আপনারা কি এক্সচেঞ্জ করেন কিনা একদম ট্রুলি কথা বলেন,
হ্যাঁ, রিয়েলমি P1 ভাই আমরা এক্সচেঞ্জ করি মানে ওই এক্সচেঞ্জে ফাটাই দিই। আপনার যে ফোনটা ভাই, আপনার ফোন যেটা এক্সচেঞ্জের ফোনটা, যেটা ইউজ ফোনটা আমার কাছে দিবেন, এটা সব থেকে বেশি দামে আমরা নিব।
মানে প্রাইস কেমন থাকে বলেন প্রাইস?
আর যেটা আমার থেকে নতুন ফোন নেবেন, এটা বাংলাদেশের সব থেকে কম প্রাইসে দিব, কথা দিচ্ছি।
আসলেই তো, আসলেই তো,
হ্যাঁ, আপনারা আসবেন, যমুনায় আসবেন, আসার পরে আরও 8-10টা দোকান দেখবেন, দেখার পরে যদি মনে হয় স্মার্ট বেস্ট আপনার সবচেয়ে ভালো প্রাইস দিচ্ছে, দেন আপনি আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যান ভাই, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, আর আমরা কিন্তু এক্সচেঞ্জে ভাই প্রতিটা ফোনে এটা নিয়ে থাকি আমরা, শুধু হচ্ছে ক্যাশ ইএমআই আর হচ্ছে কি আপনার বক্স থাকতে হয়।
ওকে ওকে, মানে একটা প্রপার ডকুমেন্ট নিয়ে আসবেন, একটা মানে আপনার এক্সপেকটেশনের চেয়ে ভালো প্রাইসে সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইস দিব ভাই ইনশাআল্লাহ ভাই।
ওকে ওকে ওকে, P1,
তারপর হচ্ছে রিয়েলমি P1 পাচ্ছেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 25,990 টাকায়, মাত্র 25,990 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, 25,990 টাকা,
হ্যাঁ, তো এরকম যে ডিভাইসগুলো আছে যারা নিতে যাচ্ছেন সব থেকে কম প্রাইসে, তারা কিন্তু চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপের ধরে এই শপে।
লেভেল 4 ব্লক জি,
আর যারা যাচ্ছেন ভাই এই যে এক্সচেঞ্জ করতেছি, এই যে এক্সচেঞ্জের ফোনগুলো আপনি নিতে যাচ্ছেন, যে ইউজ ফোনগুলো যে আমাদের কাছে রাখতেছি এগুলো নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা চাচ্ছেন এগুলো হচ্ছে কি আমাদের ডিরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন বা আমাদের ডিরেক্ট শপে চলে আসেন, আমাদের এক্সচেঞ্জের ফোনগুলো আমাদের অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন
আর আজকে এখানে বিদায় নিব, তবে আপনাদের সাথে আবারও আসবো নেক্সট সপ্তাহে নেক্সট সোমবারে।
ইনশাল্লাহ,
তবে কালকে কিন্তু আমাদের যমুনা ফিউচার খোলা আছে, কালকে সারাদিন আমাদের অফার প্রাইস চলবে। যারা নিতে চাচ্ছেন তারা চলে আসেন কালকে দিনে।
ইনশাল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে বিদায়।